আসসালামু আলাইকুম, আমি সজীব মাহমুদ চলে আসলাম এইচ পাওয়ারের শোরুমে। তো এই শোরুমে যে বাইকগুলো আছে সেগুলোর ব্যাপারে আমরা জানবো। তো আমার সাথে এই বিষয়গুলো জানানোর জন্য যুক্ত হচ্ছেন আমজাদ ভাই।
আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন এইচ পাওয়ারে। আমি এইচ পাওয়ারের একজন ম্যানেজার, আমার নাম আমজাদ হোসেন। আমাদের লোকেশন হলো মিরপুর দুই ষাট ফিট পীরের বাগ পাকা মসজিদ, ঠিক আছে?
ওকে, তো আমজাদ ভাই, আমরা যেমনটা শুনছিলাম যে আমাদের বাইকগুলোর সাথে তো মানে অফিসিয়ালভাবে গিফট আইটেম আছে, পাশাপাশি নাকি আপনারা আরও কিছু এক্সট্রা অফার দিচ্ছেন, তো সেটা কীরকম একটু বলেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আনঅফিসিয়ালি এটা করতেছি। এটা Kohinur Motors এর পক্ষ থেকে একটা নর্মাল ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করতেছি যারা বাইকটি নিবে।
প্রত্যেকটা মডেলেই?
হ্যাঁ, প্রত্যেকটা মডেলে সেটা আসতে হবে আমাদের এখানে, তারপরে কথা বলে আমরা সেই ডিসকাউন্টটা তাদেরকে দিব।
হ্যাঁ, আচ্ছা, ওটা হচ্ছে সিক্রেট অফার, কিন্তু সেটার জন্য অবশ্যই শোরুমে আসতে হবে।
হ্যাঁ, এটা সিক্রেট। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে, আর এছাড়া তো অফিসিয়ালভাবে যে অফারটা সেটা কি গিফট আইটেম
হ্যাঁ, গিফট আইটেম আছে একটা বাইকের সাথে, প্রতিটা বাইকের সাথেই একটা করে হেলমেট এবং একটা করে উইন্ড ব্রেকার।
প্রত্যেকটা মডেলই পাবে?
হ্যাঁ, আর
ওকে, তো এখন যেহেতু আমরা জানলাম প্রত্যেকটা মডেলে এই অফারগুলো থাকবে, আর এখন দাম হ্যাঁ কীরকম?
এবং আরেকটা জিনিস আছে এখানে, কিন্তু আমরা বিশ হাজার কিলো বিশ হাজার কিলো ইঞ্জিন ওয়ারেন্টি দিচ্ছি।
হুম, তো আমজাদ ভাই, তো প্রথমে আমরা কোনটা মডেল দিয়ে শুরু করব?
জি, আমরা Loncin সিআর দিয়ে শুরু করতে পারি। এটা Loncin সিআর থ্রি, এটার দাম হলো এক লাখ পঁচাশি হাজার পাঁচশো।
এক লাখ পঁচাশি হাজার পাঁচশো।
হ্যাঁ, লুক অনেক অ্যাগ্রেসিভ।
আচ্ছা, এটার সাথে ওই যে অফারটা বললেন, মানে গিফট আইটেম দুইটা থাকবে, পাশাপাশি যদি শোরুমে কেউ আসে বা আমাদের শোরুমে চ্যানেলের নাম যদি বলে তাহলে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সেই অফারটা এটার সাথে ইনক্লুড আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পেশাল অফার দিবে অবশ্যই।
ওকে, ঠিক আছে, সেটার জন্য কিন্তু অবশ্যই শোরুমে আসবেন এবং আমাদের চ্যানেলের রেফারেন্সটা দিবেন। তারপরে কোনটা মডেল?
এরপরে আছে ম্যাকজেট।
আচ্ছা, ম্যাকজেট, ওটা ওয়ান ফিফটি,
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়ান ফিফটি, এটার প্রাইস হলো এক লাখ সাতান্ন হাজার পাঁচশো।
এক লাখ সাতান্ন হাজার পাঁচশো।
জি
আচ্ছা, এটার সাথেও ওই অফারটা থাকবে, মানে এগুলোর সাথে কি কোনো ডিসকাউন্ট নাই অফিসিয়ালভাবে?
জি, অফিসিয়ালি ভাবে কোনো ডিসকাউন্ট এখন নেই, আমরা একটা হ্যাঁ।
কোনো ডিসকাউন্ট নাই, কিন্তু আপনারা পার্সোনালি দিবেন। ওকে, ঠিক আছে। তারপরে
তারপরে হলো Hpower, যেটা hundred ten.
হুম H power hundred ten C C,
হ্যাঁ, এটা হলো এক লাখ উনিশ হাজার পাঁচশো।
এক লাখ উনিশ হাজার পাঁচশো।
জি, এরপর হলো ডিজিটাল ভি টু, এটাও এক লাখ উনিশ হাজার পাঁচশো।
ওকে, তারপরের মডেলটা এটাও এক লাখ উনিশ হাজার পাঁচশো, এটাও কি হান্ড্রেড টেন সিসি?
হ্যাঁ, আমাদের কাছে, হ্যাঁ এটাও হান্ড্রেড টেন সিসি।
আচ্ছা, তাহলে এগুলো তো মনে হয় মাইলেজ ভালো হবে না?
হ্যাঁ অবশ্যই, এটার মাইলেজ আপনারা সিক্সটি পাবেন।
কেমন মাইলেজ পাওয়া যাবে? সিক্সটি, এভারেজে সিক্সটি আপনারা মাইলেজ পাবেন।
হ্যাঁ, এভারেজ সিক্সটি।
তার মানে যারা পাঠাও রাইডার আছে তাদের জন্য এটা খুব ভালো হবে,
হ্যাঁ, যারা পাঠাও অফিসিয়ালে যাতায়াত করতে চায়, হ্যাঁ ফ্যামিলি মেম্বার তারা, এবং যারা তেলের মাইলেজটা ভালো পেতে চায় তারা এই হান্ড্রেড টেনটা দেখতে পারে।
বা যারা ফ্যামিলি মেম্বার নিয়ে রাইড করতে চায় তাদের জন্য ভালো হবে।
এবং কি এটা হাইড্রোলিক আছে।
ওকে, ও এটা তো হাইড্রোলিক আছে।
হ্যাঁ, এটা ভার্সন টু, কালার আছে, এটা রেড অ্যান্ড ব্ল্যাক।
আচ্ছা, এই দুটাই, আচ্ছা এই দুটাই হচ্ছে ভার্সন টু মডেল, একটা হচ্ছে রেড কালার এবং অপরটি হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ, যারা ডিজিটাল।
যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন।
জি, তারপর হলো শুধু Zara, এটার দাম অনেক কম, এটা এক লাখ উনিশ হাজার পাঁচশো।
ওকে, তারপরে হুম
এটার সাথেও কিন্তু হেলমেট আছে এবং উইন্ড ব্রেকার আছে।
এক লক্ষ উনিশ হাজার পাঁচশো। ওকে, এছাড়া তো এক্সট্রা যে ডিসকাউন্টের কথা বলছেন আপনি, সেটা তো অবশ্যই থাকবে আপনার যদি শোরুমে এসে আমাদের রেফারেন্সে বা আমাদের চ্যানেলের রেফারেন্স দেয়।
জি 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 জি।
আচ্ছা, এর জারার কয়টা কালার হবে?
জারার এখানে এটা দুই, জারা ভার্সন ওয়ানের দুইটা কালারই, ব্ল্যাক অ্যান্ড রেড।
এটা ভার্সন ওয়ান।
হ্যাঁ, ভার্সন ওয়ান।
আচ্ছা, রেড এবং ব্ল্যাক দুটা কালারে পাওয়া যাবে।
হ্যাঁ, আর Zara digital ভিটুর রেড অ্যান্ড ব্ল্যাক। আর এইচ পাওয়ারের একটা কালার আছে।
আচ্ছা, একটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এখানে কিন্তু ডিআরএল আছে, এটা দেখতে অনেক সুন্দর লাগে।
আচ্ছা ঠিক আছে, যারা মোটামুটি এটা রিজনেবল প্রাইসের মধ্যে বাইক নিতে চাচ্ছেন তারা এই স্পরের মডেলগুলো দেখতে পারেন।
ঠিক আছে, হ্যাঁ,
আরেকটা বিষয় সেটা হচ্ছে ভাই, এগুলোর রেজিস্ট্রেশন কতদিন সময়ের মধ্যে দিবেন আপনারা?
এটা খুব অল্প দিনের মধ্যে হয়ে যায় আমাদের এখানে আনুমানিক।
তারপর আনুমানিক সাত দিনের মধ্যেই, সাত দিনের মধ্যে আপনার।
হ্যাঁ, এর সাত দশ সাত দিন দশ দিনের মধ্যেই হয়ে যাবে এটা।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, আর কাগজ আমরা নিজেরাই করে দিয়ে থাকি।
আপনার নাম্বারটা নিজেরাই করে দিয়ে রাখবেন।
হ্যাঁ, আর আমার ডেসক্রিপশন নাম্বার তো আছেই, ওই নাম্বার দেখে আপনারা আসতে পারেন।
হ্যাঁ, ভিডিওতে আচ্ছা স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, যাদের এগুলো বাইক কেনার প্রয়োজন তারা অবশ্যই আসবেন। তো এগুলো কিনতে হলে কোথায় আসতে হবে আরেকবার যদি শোরুম অ্যাড্রেস বলেন।
আমার শোরুমের ঠিকানা হলো মিরপুর দুই ষাট ফিট পীরেরবাগ পাকা মসজিদ, ঢাকা।
ওকে, এছাড়াও কিন্তু ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যাদের প্রয়োজন তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো আজকের মধ্যে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ট্রাফিক আইন মেনে চলবেন। আল্লাহ হাফেজ।